ফোন দিয়ে আজকের এই প্রোগ্রামের ভালো লাগার জায়গাগুলো তাকে শেয়ার করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো শেয়ার করবেন। আমরা চলে যাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে। আমাদের ঘড়িতে এখন নটা ছত্রিশ বাজে। আমি অনুরোধ করব আজকের স্পিকার আমাদের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর জনাব শাহাদাত হোসেন স্যার, অনুগ্রহ করে আপনি আজকের সেশন শুরু করুন এবং সবাইকে অনুরোধ করবো সেই সাথে আমরা যেন কেউ ডিসপ্লেতে কোনো দাগাদাগি না করি এবং মনোযোগের সাথে আজকের প্রোগ্রামটা উপভোগ করি। ধন্যবাদ সবাইকে।
Thank you so much Kazi Hasnain Ahmed ভাই। সবাইকে welcome জানাচ্ছি আজকের এই সেশনে। আসলে বাংলাদেশের সব জায়গায় নতুন হাওয়া বইছে, তো আমরাও সৌভাগ্যবান যে আমরাও মাত্র শুরু করেছি। আমরাও ডিরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে পরিবর্তনের হাওয়া নিয়ে আসছি, রাইট? এই বিগত পঁচিশ ছাব্বিশ বছর ধরে যা চলছে। সো সবাইকে welcome জানাচ্ছি আজকের সেশনে। আমি মোহাম্মদ শাহাদাত হোসেন, ব্যবস্থাপনা পরিচালক, আহ Liveon products marketing limited. আমি আশা করি এই আজকের এই আলোচনাটা ইউটিউবে দিয়ে দেওয়ার জন্য যারা অংশগ্রহণ করতে পারেননি তারা পরবর্তীতে ইউটিউব থেকে দেখে নেবেন এবং আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন। চলুন মূল আলোচনায় চলে যাচ্ছি, বেশি সময় নেব না। আমি প্রত্যেকে বলতে চাই যে মানুষের জীবনের প্রত্যেকটা সময় খুবই গুরুত্বপূর্ণ, তাই যখন যতদিন বেঁচে থাকবেন সময়টাকে, টাইমটাকে এনজয় করতে হবে। সময়ে জীবন, সময়ে টাকা, ইয়েস অর নো? সো আজকে এখন কিছুক্ষণ যেই সময়টা আপনি অতিবাহিত করবেন এই সময়টা আপনার জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ সময়, কারণ এটা যখন চলে যাবে এই সময়কে কোটি টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না। সো welcome জানাচ্ছি লাইভ অন বিজনেস অপরচুনিটিতে, এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সর্বোচ্চ আমি আলাপ আলাপ আলোচনা করব। আশা করি আপনার বুঝতে সমস্যা হবে না। তারপরেও যদি বুঝতে সমস্যা হয় পরবর্তীতে যার আমন্ত্রণে আসছেন তার সাথে কথা বলে আপনি বিস্তারিত জেনে নেবেন, ওকে? আর আপনার কোনো প্রশ্ন থাকলে সেগুলো শেয়ার করে নেবেন। আরেকটা কথা বলতে চাই, আমাদের প্রতিদিনই প্রায় সামনের দিকে প্রতিদিনই আমাদের রাত সাড়ে নয়টা বাজে সমস্ত উদ্যোক্তাদের জন্য অনলাইনে প্রশিক্ষণ থাকবে। প্রত্যেকেই বলবো এই সময়টাতে আপনি ঘরে বসে থেকেই কিন্তু প্রশিক্ষণগুলাতে অংশগ্রহণ করতে পারেন। চলুন, অলরেডি কাজী হাসনাইন ভাই গুড নিউজের কথা বলে ফেলছে। আমরা মানুষের দরগোড়া একবার হাতের নাগালে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার জন্য ডিএসপি আমরা বিভিন্ন জায়গায় ওপেনিং করছি, যেখানে আমাদের ছোট ব্রাঞ্চ হবে, সেখান থেকে মানুষ প্রোডাক্ট পাবে। কাল আগামীকালকে কুমিল্লাতে আমাদের এটা ওপেনিং হচ্ছে। এবং আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই আলোচনা শুরুর আগে, আপনার জীবনের উদ্দেশ্য কি? আমাদের প্রত্যেক জীবনের উদ্দেশ্য কি? আমরা কি একটু খেয়াল করেছি? একটু খেয়াল করি তো যে আসলে আমাদের জীবনের উদ্দেশ্য কি। আমরা যারা স্টুডেন্টরা যারা লেখাপড়া শেষ করে লেখাপড়ার পরে তারা কি হতে চায়, কি করতে চায়, কিভাবে নিজের জীবন জীবিকা চালাতে চায়। চলুন না, প্রথম চয়েসে আছে অনেকের কি চাকরি, ইয়েস অর নো? যে চাকরির জন্য, কোটার জন্য এত শত শত মানুষের জীবন দিয়েছে, রাইট? বন্ধুরা, আমি যদি বলতে চাই সেই চাকরি কি নামক সোনার হরিণ কি বাংলাদেশে অ্যাভেলেবেল আছে?
নেই। এরপরে চয়েস হয় কি বিজনেস। যখন কেউ চাকরি পায় না তখন চিন্তা ভাবনা করে ব্যবসা, কিন্তু সেদিকেও যেতে চায় না। কেন? বিজনেসে কি নাই, অনেকেরই পুঁজি নাই, যে কারণে করতে পারে না। তারপরে অনেকে বিদেশ পাড়ি দিতে চায়, রাইট? দেশ বিদেশেও যদি যেতে চায় চার পাঁচ লাখ টাকা, ইউরোপ কান্ট্রিতে গেলে দশ লাখ বারো লাখ পনেরো লাখ দিয়েও যেতে পারে না, বিভিন্ন বছরের পর বছর ঘুরতে হয়, সেখানেও অনিশ্চয়তা। তারপরে কি doctor, engineer, yes or no? আপনি দেখবেন সমাজে হাজার হাজার ডক্টর আছে, সবার ফর্ম নাই, সবাই অর্থ উপার্জন করতে পারে না, সবাই ফেমাসও হতে পারে না। এবার যদি বলি ইঞ্জিনিয়ার, সেম পরিস্থিতি বন্ধুরা। সো আমি যদি বলি এই জিনিসগুলা আমাদের লাইফে কিন্তু আছে, আমাদের আশেপাশে ঘুরপাক খাচ্ছে, বাট আমরা চাইলেও এই গতানুগতিক পরিস্থিতিতে দেশের বা বিশ্বের যেই পরিস্থিতি, সেখানে এই জায়গাগুলাতে আমাদের ম্যাক্সিমাম মানুষের দখল করা সো ডিফিকাল্ট। সো বন্ধু, আমি বলবো আপনার সামনে আরেকটা রাস্তা আছে, আরেকটা অপরচুনিটি আছে, সেটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং, রাইট? আপনি যে কোনো পরিস্থিতি থেকে, যে কোনো জায়গা থেকে আপনি শুরু করতে পারেন। প্রশ্ন আছে, আপনি কি সেটা করতে চান? Yes or no? আপনি কি করতে চান? চলুন আমরা যদি আরেকটু ক্লিয়ারলি দেখি, আপনার কি অতিরিক্ত উপার্জনের প্রয়োজন আছে? হতে পারে আপনি চাকরি করেন অথবা ব্যবসা করেন অথবা বিদেশে থাকেন অথবা ডাক্তার, ইঞ্জিনিয়ার, সবকিছুর পরেও কিন্তু মানুষ যা উপার্জন এর বাহিরেও কিন্তু আরো চাহিদা থাকে। আপনার কি সেই চাহিদা আছে? দেখেন, আপনার ভিতরে যদি ড্রিম না থাকে, চাহিদা না থাকে, আপনি যা পান এরপরে কিন্তু আপনার কাছে কোনো কাজ করতে ভালো লাগবে না। কারণ মানুষ টাকার জন্য কাজ করে না, বেশি পরিশ্রম করতে পারে না, মানুষ পরিশ্রম করে স্বপ্ন বাস্তবায়নের জন্য। Yes or no? So আপনার যদি অতিরিক্ত আরো উপার্জনের ইচ্ছা থাকে, তাইলে আপনার সেটা খুবই জরুরি। এই জন্য কেন প্রয়োজন অতিরিক্ত উপার্জনের, একটু আমি কিছুই বলবো না এই স্লাইডটা নিয়ে, একটু দেখুন তো। গত পাঁচ বছর আগে, তার মানে দুই হাজার উনিশ সালে আমাদের বাংলাদেশের দ্রব্যমূল্যের অবস্থা কি ছিল আর বর্তমানে কোন অবস্থায় আছে দেখেন তো। দুই হাজার উনিশ সাল আর চব্বিশ সালের পার্থক্যটা কোথায়? এদিকে দেখি দ্রব্যমূল্যের চাল, ডাল, রুটি, আহ খোলা আটা, সয়াবিন তেল, চিনি, মটর, মসুরের ডাল, তার অ্যাঙ্কার ডাল, আলু, পেঁয়াজ, রসুন, জিরা, ব্রয়লার মুরগি, গরুর মাংস, ডিম, প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিসের কি পরিমাণে দাম বেড়েছে। কিন্তু আপনার ইনকাম কি ওই পরিমাণে বেড়েছে? নো। ভবিষ্যতে এইভাবে দ্বিগুণ বাড়ার সম্ভাবনা নেই। Yes or no? So বন্ধুরা, এই জন্য প্রত্যেকটা মানুষ, আমরা যে যেই পেশায় আছি না কেন, প্রত্যেকটা মানুষের অতিরিক্ত উপার্জনের প্রয়োজন আছে। Yes or no? এরপরে আপনি গ্যাসের দাম দেখেন, বিদ্যুতের দাম দেখেন, ডিজেল দেখেন, পানি দেখেন, ও মাই গড, প্রত্যেকটা জায়গার মধ্যে সবকিছু পাগলা ঘোড়ার মতো দৌড়েই চলছে, দৌড়েই চলছে, কোনো নিয়ন্ত্রণ নেই। একটাই উপায় আছে, সেটা হইলো আপনার আমার উপার্জন বাড়ানো।
রাইট? এখনই উদ্যোগী হইতে হবে। এই জন্য আমাদের বর্তমান বাংলাদেশের যিনি পথ প্রদর্শক, যিনি বাংলাদেশের হাল ধরেছে, doctor Mohammad professor doctor Mohammad Yunus sir, উনি কি বলেছে? চাকরি হলো আধুনিক দাসত্ব, বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে হলে হতে হবে উদ্যোক্তা। Yes or no? আপনাকে নিজেকে উদ্যোগী হতে হবে, নিজেকে শুরু করে দিতে হবে। যেই অবস্থানে আছেন, যা যেখানে আছেন না কেন, যতটুকু আছে ওখান থেকে শুরু করে দিতে হবে, আপনাকে উদ্যোক্তা হতে হবে। এই জন্য আমি বলি চাকরি নয় বিজনেস করি, নিজের জীবন নিজে করি। সো বন্ধুরা, নিজের জীবন নিজে যদি করতে চান, আমি welcome জানাচ্ছি আপনাকে লাইভঅন প্রোডাক্টস মার্কেটিং লিমিটেডে। লাইভঅনের উদ্দেশ্য কি? আমাদের একটা লক্ষ্য হচ্ছে লাইভঅন একটি বাংলাদেশি ডিরেক্ট সেলিং কোম্পানি। আমাদের উদ্দেশ্য বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কোয়ালিটি পণ্য পৌঁছে দিয়ে মানুষের সুস্বাস্থ্য সহজ সুস্বাস্থ্য ও সহজ একটি অতিরিক্ত উপার্জনের পথ খুলে দেওয়া। সো কিন্তু আপনাকে তো রাজি হতে হবে, আপনাকে তো সিদ্ধান্ত নিতে হবে। আমরা কি সিদ্ধান্ত নিতে রাজি আছি? অতিরিক্ত উপার্জনের জন্য উদ্যোক্তা হতে রাজি আছি? পথ দেখাইবো আমরা। এই জন্য আমি বলি স্বপ্ন দেখবেন আপনি, স্বপ্ন বাস্তবায়নের পথ দেখাইবো আমরা। আপনাকে তো স্বপ্ন দেখতে হবে, আপনাকে তো চাইতে হবে। না চাইলে উপরওয়ালা দেয়নি, দেয় না, না চাইলে আপনার বাবা মাও কিছু দেয় না। Yes or no? চলুন আমরা যদি আরেকটু সামনের দিকে যাই বন্ধুরা, পৃথিবীতে দুই ধরনের কি আছে, আমরা যদি একটু ক্লিয়ারলি দেখি বিষয়গুলা খুব সহজভাবে বুঝতে পারবো। আপনি শুধু কেনাকাটার দোকান পরিবর্তন করে, আপনি কেনাকাটার দোকান পরিবর্তন করে আপনার জীবন পরিবর্তন করতে পারেন। দেখেন তো এই যে এখানে যেই প্রোডাক্ট গুলো আছে, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, সাবান, toothpaste, shampoo, hair oil, detergent, floor cleaner, dishwash, তারপরে আরো আমাদের হেলথ আইটেম কিছু প্রোডাক্ট, ডায়াবেটিসের প্রোডাক্ট, আপনার কি বলে গ্যাসের প্রোডাক্ট, গ্যাস নিরসন হবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, শ্যাম্পু আছে, ফেস ওয়াশ আছে, ডিশ ওয়াশ আছে। এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ঘরে লাগে। Yes or no? আর এটার জন্য খরচ করতে হয় বন্ধুরা। এই জন্য আমি বলি পৃথিবীতে দুই ধরনের ক্রেতা আছে, পৃথিবীতে দুই ধরনের ক্রেতা আছে, ভোক্তাদের মধ্যে দুইটা গ্রুপ আছে। একটা গ্রুপ হইলো প্রতিনিয়ত এই পণ্যগুলো ব্যবহার করার জন্য প্রতি মাসে অর্থ ব্যয় করে। আপনি, আমি, আমরা সবাই এই কাজটা করে থাকি। Yes or no? প্রতিনিয়ত আমরা অর্থ ব্যয় করে থাকি, রাইট? আরেক ধরনের ক্রেতা আছে প্রতি মাসে এই পণ্যগুলো ব্যবহার করে সীমাহীন অর্থ উপার্জন করে। আপনি কোনটা হতে চান বন্ধুরা? আপনি বাজার থেকে যত পণ্য ব্যবহার করেন, যত পণ্য ব্যবহার কেনাকাটা করেন, এগুলোর মাধ্যমে আপনার অর্থ খরচ হয়ে যায়। কিন্তু আপনি যদি লাইভঅনের প্রোডাক্ট আজকে থেকে ব্যবহার শুরু করে দেন, আপনি অর্থ উপার্জন হয়ে শুরু হয়ে যাবে। আপনি কি রাজি আছেন অর্থ উপার্জন করতে? একই কাজ, শুধু ব্র্যান্ডিংটাকে চেঞ্জ করবেন, দোকানটাকে পরিবর্তন করবেন, আপনার জীবনে পরিবর্তন আসা শুরু করবে। এখানে অনেকগুলা প্রোডাক্ট আছে, যেই প্রোডাক্টগুলা প্রতিনিয়ত আমাদের পরিবারে প্রয়োজন হয়, আমাদের পরিবারে লাগে। চলুন আমরা যদি আরেকটু দেখি, why we are different than others. বাংলাদেশে অনেক কোম্পানি থাকতে আপনি আমাদের কোম্পানিতেই কেন কাজ করবেন, লাইভঅনে কেন কাজ করবেন? সো বন্ধুরা, আমি আপনাকে বলতে চাই, আমরা চার, আমরা যেই ম্যানেজমেন্টে আছি, চারজনের মধ্যে তিনজন টোয়েন্টি ইয়ার প্লাস অভিজ্ঞতা আছে এই বিজনেসে।
আপনি যেই গাড়িতে উঠবেন ওই গাড়িতে ড্রাইভার যদি নতুন হয় আপনার কিন্তু লক্ষ্য চক্কর হবে, আপনি কিন্তু ভয়ে থাকবেন, আপনি ঘুমাতে পারবেন না, আপনি আরামে বসতে পারবেন না। আর যদি ড্রাইভার যদি দক্ষ হয়, প্রতিদিন এই রাস্তায় আসা যাওয়া করে। সো বন্ধুরা, আমরা যারা ব্যবসাটা শুরু করেছি তারা বিশ বছরের অভিজ্ঞতা প্লাস অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে। এবং সেকেন্ড আমরা যদি বলতে চাই, বাংলাদেশে এই সাতাইশ বছরের, ছাব্বিশ সাতাইশ বছরের ইতিহাসে কোয়ালিটি প্রোডাক্ট, ওন ফ্যাক্টরির প্রোডাক্ট নিয়ে আমরাই ব্যবসা শুরু করেছি। ডে ফার্স্ট থেকে, প্রথম দিন থেকে আমরা বিশটা প্রোডাক্ট আমাদের স্টকে ঢুকিয়ে ব্যবসা শুরু করেছি। আছে স্ট্রং টিম সাপোর্ট। অল্প দিনের মধ্যে বাংলাদেশের অনেকগুলা জেলাতে, মোর দেন ফর্টি ফাইভ জেলাতে আমাদের টিম ছড়াই ছিটাই গেছে এবং আমাদের আছে দক্ষ team, professional trainer, networker, leader, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অনলাইনে অফলাইনে আমরা প্রশিক্ষণের মাধ্যমে বিভিন্ন লজিস্টিকের মাধ্যমে সাপোর্ট দেওয়ার সুযোগ আছে, right? Thrilling generation plan, simple plan, normal plan, যেখানে প্রত্যেকটা মানুষ কাজ করতে পারে, এক লিঙ্ক কাজ হইলেও ইনকাম হয়। Trusted and nova never over pay out. আমাদের প্ল্যানটা এইভাবে তৈরি করা, কখনো ওভার পে আউট হবে না। শার্প ইথিক্স, শার্প ইথিক্স এর মধ্যে কি আছে বন্ধুরা? যেই সমস্ত কোম্পানিকে আমি আপনাদেরকে দেদার্থ কণ্ঠে বলতে চাই, যেই সমস্ত কোম্পানিকে একাধিক আইডি থাকে, এক ব্যক্তির একটা দশটা বিশটা আইডি করা যায়, এই সমস্ত কোম্পানিতে গেম হওয়ার সম্ভাবনা বেশি, আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার বেশি, আপনাকে সেট আপ পারে ক্ষতিগ্রস্ত করবে। সো বন্ধুরা, আমরা ফর্মুলা করেছি ওয়ান ম্যান ওয়ান আইডি, এক আইডিতে আনলিমিটেড ইনকাম। সো আপনাকে এখানে সেট আপ করার প্রয়োজন নেই। Only promotion, no demotion, no I D edit, no helicopter landing. এখানে যে আমি সবাইকে বলে দেই, একবার যে জয়েন করবেন সেখানেই কাজ করতে হবে। সেকেন্ড টাইম ক্রস লিঙ্কে যে অন্য কোথাও যে নামে বেনামে আইডি করে কাজ করার কোনো অপশন নাই। একবার জয়েন হলে চেঞ্জ হওয়ার সুযোগ নাই। Commission will be paid only bank and bKash. bKash যার কমিশন তাকেই পাওয়ার নিশ্চয়তা করছি বন্ধু আমরা। যে আপনি যে বিকাশ নাম্বার দিয়েছেন বা নগদ নাম্বার দিয়েছেন ওই নাম্বারেই যাবে, আর যখন বড় কমিশন হবে তখন আপনার পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টে যাবে এবং এই বিজনেসটা আপনার নেক্সট জেনারেশনের জন্য হবে। এবং আমাদের প্ল্যানটা আপনি পুরা যদি দেখেন, টেবিল কাউন্সিলিং এ যদি আরো ডিটেলস আলোচনা করেন, দেখবেন একদম ডিস্ট্রিবিউটর ফ্রেন্ডলি বন্ধুরা। সো আমাদের ম্যানেজমেন্টে যারা আছে, আমি আছি ব্যবস্থাপনা পরিচালক হিসাবে, আমাদের জসিম ভাই আছে ডিরেক্টর অপারেশন, আমাদের রানা মির্জা ভাই আছে যিনি হচ্ছে মার্কেটিং ডিরেক্টর মার্কেটিং, এবং আমাদের মুরব্বী চেয়ারম্যান স্যার আছে যিনি আহ মিস্টার মনিরুল ইসলাম। সো উনি একজন দক্ষ ব্যক্তি, ভালো ব্যক্তি, একজন শিক্ষক, বরিশাল ইউনিভার্সিটির বর্তমান রানিং রেজিস্ট্রার, এবং জানুয়ারিতে রিটায়ারমেন্টে আসবে। আমাদের সাথে অলরেডি সপ্তাহে একদিন দুই দিন সময় দিয়ে থাকি, বৃহস্পতিবার শুক্রবার। সো বন্ধুরা, এই চারজন ব্যক্তি আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গাইডলাইন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি আপনাদেরকে। চলুন আমরা যদি সামনের দিকে যাই, আমাদের লিগ্যাল ডকুমেন্টস গুলো অলরেডি কমপ্লিটলি আছে। আমাদের আওয়ার মিশন হচ্ছে কি হেলথ, ওয়েলথ এন্ড হ্যাপিনেস। যেহেতু অনলাইন আমি সংক্ষিপ্ত আলোচনা করতেছি বন্ধুরা। কোয়ালিটি প্রোডাক্টের মাধ্যমে মানুষের স্বাস্থ্য সুরক্ষা দেওয়া, আমাদের মার্কেটিং প্ল্যানের মাধ্যমে, সিস্টেমের মাধ্যমে মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা, এবং যখন স্বাস্থ্য এবং সম্পদ আপনার কাছে থাকবে, আপনি মানসিকভাবে হ্যাপি, আপনার ভিতরে হ্যাপিনেস থাকবে। সো বন্ধুরা, our vision become a leading Bangladeshi company in the field of network marketing industry. আমরা এই ইন্ডাস্ট্রিতে পিওর নেটওয়ার্ক মার্কেটিং হিসাবে আত্মপ্রকাশ করেছি এবং এই ইন্ডাস্ট্রিকে লিড দিতে চাই। Grow young entrepreneur and small business together with Liveon platform. মাত্র দুই হাজার টাকা প্লাস পণ্য পারচেস করো, আমাদের এখানে নতুন তরুণ উদ্যোক্তারা ব্যবসাটা শুরু করে দিতে পারে। Make world class product, provide personal skill development training. প্রতিনিয়ত আমরা ডেভেলপমেন্ট ট্রেনিং করে যাচ্ছি আমাদের উদ্যোক্তাদের জন্য, প্রশিক্ষণ ডেভেলপমেন্ট করে যাচ্ছি, যেখানে তারা নির্দ্বিধায় অনলাইনে অফলাইনে প্রশিক্ষণের মাধ্যমে ব্যবসাটা করে যেতে পারবে। Road to hundred millionaires within next two year. আগামী দুই বছরের মধ্যে এক থেকে দশ লক্ষ টাকা একশো প্লাস মানুষকে ইনকামে নিয়ে যেতে চাই। সো বন্ধু, আপনি ডিসিশন নেন আপনি সেই কাতারে থাকবেন কিনা। সো এই জন্য বলবো আপনাকে স্বপ্ন দেখতে হবে, পথ দেখাইবো আমরা। সো আমাদের ওন ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি, বিশ হাজার স্কোয়ার ফিটের ফ্যাক্টরি মানিকগঞ্জে, এবং এই হচ্ছে আমাদের ফ্যাক্টরির অবস্থা। ফ্যাক্টরির বিভিন্ন কাগজপত্রগুলো এখানে দেওয়া আছে বন্ধুরা। সো এবার চলুন আমরা কিছু মার্কেটিং প্ল্যান নিয়ে আলোচনা করি। The right opportunity, easy, affordable এবং সিম্পল, কোনো কঠিন কোনো কাজ নেই। চলুন আমরা যদি দেখি আমাদের এই প্ল্যানের স্ট্র্যাটেজি কি, অ্যাডভান্টেজ কি। আমরা যদি দেখি e commerce based network marketing plan, get of one team royalty forever. একটা টিম করো, লাইফ টাইম আপনি এখান থেকে ইনকাম নিতে পারবেন। চলুন তারপরে যদি first time in the world upgrade lifestyle plan, create rapid income method. আপনি একই টিম দিয়ে বারবার ইনকাম নিতে পারবেন। Opportunity be a millionaire, no investment, no monthly target, no cap, no need keep stock. আপনার প্রত্যেক মানুষ ঘরে ঘরে স্টক, অনেক প্রোডাক্ট রাখার প্রয়োজন নেই। আমাদের এগারো ক্যাটাগরির বেনিফিটস আছে, এগারো ক্যাটাগরির বোনাস আছে, সুবিধা পাবেন আপনি। সেগুলো কি, একজন কনজিউমার হিসাবে, কাস্টমার হিসাবে আপনি তিন ধরনের সুবিধা পাবেন। যে কোনো প্রোডাক্ট যখন আপনি আমাদের রেজিস্টার মেম্বার হবেন, বিশ পার্সেন্ট রিটেল প্রফিট পাবেন। আপনি যখন রেগুলার ক্রেতা হবেন, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট রেগুলার পারচেস করবেন মাসে, তাইলে আপনি এডিশনাল কনসিস্টেন্সি প্রফিট পাবেন টোয়েন্টি পার্সেন্ট, রিপারচেসের মাধ্যমে পাবেন টেন পার্সেন্ট। তার মানে একজন ক্রেতা কাস্টমার হয়েও আপনি পেতে পারেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের প্রোডাক্ট। চলুন এখন বলতে পারেন এত কিছু কিভাবে সম্ভব? বন্ধুরা, আমাদের এই সিস্টেমে এজেন্ট, হোলসেলার, রিটেলার কিচ্ছু নেই, আমরাই প্রোডাক্ট উৎপাদন করি, আমরাই মার্কেটিং করে থাকি। চলুন আমরা যদি দেখি যে এগারো ক্যাটাগরির ইনকাম, আমরা যদি আরেকটু টাচ দিই, retail profit ten to twenty percent, referral bonus commission বিশ পার্সেন্ট, জেনারেশন বোনাস পঁয়ত্রিশ percent, mega generation seven percent, রিপারচেসে আছে ten percent, product voucher ten percent, special fund three percent, travel fund four percent, car fund four percent, house fund two percent, ডিএসপির জন্য আছে পনেরো পার্সেন্ট। চলুন আমরা যদি আরেকটু দেখি একটি পার্টনার্স গেট বোনাস। আমরা যদি দেখি যে দুই থেকে তিন টাকা এক পিবি। বন্ধুরা, আমরা চেষ্টা করেছি রেগুলার প্রোডাক্টগুলো বাজারের যে ধরনের প্রোডাক্ট পাওয়া যায় সমন্বয় রাখার জন্য, রাইট, কোয়ালিটি ভালো রেখে। সো আপনি কনসিস্টেন্সি করলে, আপনি এক মাস যদি কনসিস্টেন্সি করেন টানা তিরিশ দিন কমিশন নিতে পারবেন। আপনি রিপারচেস পাঁচশো পিবি করলে আপনি ও তিরিশ দিন পেয়ে যাবেন। আপনি টিম লিডার এক হাজার পিবির পারচেস যারা টিম লিডারের অ্যাবভ করে এক মাসে কি, তার মানে আমাদের স্টেটমেন্ট হচ্ছে রিয়েল টাইম স্টেটমেন্ট, সাথে সাথে যখন জয়েনিং হবে, যখন প্রোডাক্ট অর্ডার হবে, কমিশন সাথে সাথে সবাইকে শো করবে। চলুন আমরা যদি দেখি, এক এক করে শুরু করি। Retail profit ten to twenty percent, maximum প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট, যেখানে একটা প্রোডাক্টের প্রাইস হবে একশো টাকা, আপনি একশো একশো বিশ টাকা, আপনি একশো টাকা নিতে পারবেন, বিশ টাকা আপনার সেভিংস। রেফারেল বোনাস হচ্ছে কি টোয়েন্টি পার্সেন্ট। চলুন আমাদের চার ক্যাটাগরির প্যাকেজ আছে, কিন্তু প্যাকেজে কোনো প্রোডাক্ট নির্ধারণ করা দেওয়া নেই, প্রোডাক্ট নির্ধারণ আপনি করে নেবেন। রেগুলার প্যাকেজ এক হাজার এক হাজার পিবি, সিলভার প্যাকেজ পঁচিশশো পিবি, গোল্ড প্যাকেজ সাত হাজার পাঁচশো পিবি, প্লাটিনাম প্যাকেজ হচ্ছে সতেরো হাজার পাঁচশো পিবি। আপনার রেগুলার প্যাকেজে দুই হাজার টাকা প্লাস, সিলভার প্যাকেজে পাঁচ হাজার টাকা প্লাস লাগতে পারে, গোল্ড প্যাকেজে পনেরো হাজার টাকা প্লাস, প্লাটিনাম প্যাকেজে লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস। সো বন্ধুরা, প্রোডাক্ট আপনি নির্ধারণ করবেন, এই জন্য দামটা একটু এদিক সেদিক হতে পারে। রেফারেল বোনাস যারা রেগুলার প্যাকেটটা পারচেস করতে সেল করবে দুইশো টাকা, সিলভার প্যাকেজে তিন পাঁচশো টাকা, গোল্ড প্যাকেজে পনেরোশো টাকা, প্লাটিনাম প্যাকেজে পঁয়ত্রিশশো টাকা। এই চার ধরনের প্যাকেজে আপনি বেনিফিট পাবেন। যারা রেগুলার প্যাকেজ নেবেন তারা তিন জেনারেশন পাবেন কমিশন, যারা গোল্ড প্যাকেজ নেবেন তারা সিলভার প্যাকেজ নেবেন পাঁচ জেনারেশন, গোল্ড হইলে সাত জেনারেশন, প্লাটিনাম হইলে টেন জেনারেশন, এবং টিম লিডার হইলেও আপনি টেন জেনারেশন হয়ে যাবেন। এরপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পনেরো, ম্যানেজার বিশ, ডেপুটি জেনারেল ম্যানেজার বিশ, আপনি জেনারেল ম্যানেজার সর্বোচ্চ পদবি গেলে আনলিমিটেড জেনারেশন পেতে পারেন। সো বন্ধুরা, বাংলাদেশের না ওয়ার্ল্ড ওয়াইডও আনলিমিটেড জেনারেশন কমন পাওয়া যায় এমন কোম্পানি নেই। চলুন আমরা যদি একটু দেখি আরো। বন্ধুরা, অনেক সময় একটা অভিযোগ থাকে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে যে যারা রোড লেভেলে কাজ করে তাদের প্রতি নাকি অবিচার করা হয়। আমরা সেটা করিনি। জেনারেশন কমিশনের যে পঁয়ত্রিশ পার্সেন্ট বরাদ্দ, যারা যেখানে কাজটা হবে মিনিমাম তাদের জন্য টেন পার্সেন্ট গ্যারান্টি রেখে বাকি সত্তর পার্সেন্ট, এই পঁয়ত্রিশ পার্সেন্টের সত্তর পার্সেন্ট উপরে দেওয়া হবে। তার মানে উপরের লোকে যারা আছে তারা একটু ভাগে কম পেতে পারে, কিন্তু নিচের লোকদের জন্য টেন পার্সেন্ট কি থাকবে, ফিক্স থাকবে। নিচের লোকদের টেন পার্সেন্ট ফিক্স থাকবে। চলুন পোটেনশিয়াল প্লাটিনাম সাইড জেনারেশন কমিশন এমন একটা কমিশন, আপনি যদি টিমের গ্রোথ করতে পারেন কোটি কোটি টাকা এখান থেকে ইনকাম করা সম্ভব। বন্ধু, আপনি যদি প্লাটিনাম সাইন আপে জয়েন করেন, এভাবেই টিমটা করেন প্লাটিনাম সাইন আপে, তাহলে দশ জেনারেশন যদি এভাবে সাইন আপ হয়, দশ জেনারেশনে শুধু জেনারেশন কমিশন পেতে পারেন পাঁচ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। চলুন আমরা যদি দেখি গোল্ড সাইন আপে যদি আপনি এইভাবে টেন জেনারেশনের টিম করেন দুই কোটি বত্রিশ লক্ষ টাকা পেতে পারেন। আপনি যদি সিলভার সাইন আপে টেন জেনারেশন পর্যন্ত টিম করেন সাতাত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেতে পারেন। আপনি যদি মাত্র রেগুলার মাত্র রেগুলার এক হাজার পিভি সাইন আপে রেগুলার প্যাকেজেও যদি টেন জেনারেশন হন একত্রিশ লক্ষ টাকা আপনি পেতে পারেন। সো এই বিস্তারিত জানার জন্য আপনাকে ফিজিক্যাল সময় দিতে হবে, ফিজিক্যাল আলোচনা করতে হবে, আরো বিশাল আকারে আপনি সবকিছু জানতে পারবেন। মেগা জেনারেশনে চারটা লেভেল পর্যন্ত দেওয়া হয়। সিলভার প্যাকেজে ওয়ান লেভেল, গোল্ড প্যাকেজে টু লেভেল, প্লাটিনাম প্যাকেজে থ্রি লেভেল, এরপরে বাকিটা পদবীর উপরে চারটা লেভেলে দেওয়া হয়। আপনি যখন প্রতি মাসে রিপারচেস করবেন আপনার ঘরের প্রোডাক্ট গুলা, সেই ক্ষেত্রে আপনি টেন পার্সেন্ট আপনার পারচেসের থেকেও রিপারচেস কমিশন পাবেন, রাইট? এবং প্রোডাক্ট ভাউচার আপনি যদি টানা এক তারিখ থেকে পনেরো তারিখ এভাবে চার মাস পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পারচেস করেন, চতুর্থ মাস শেষে আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট একদম ফ্রি পেয়ে যাবেন, রাইট? এবার চলুন আমরা প্রমোশন গুলাতে একটু দেখি। আমাদের পাঁচটা প্রমোশন আছে। কয়টা প্রমোশন? পাঁচটা। প্রথম প্রমোশনের নাম হচ্ছে টিম লিডার। টিম লিডার কিভাবে হবে বন্ধু? আমি যদি বলতে চাই আপনি সিক্সটি টু পার্সেন্ট কমিশন নিতে কোনো কন্ডিশন নেই, বাট আপনি লিডারশিপ অর্জনের জন্য, প্রমোশনের জন্য, ডেজিগনেশনের জন্য অল্প কিছু কন্ডিশন আছে। সেটা কি? আপনি প্রমোশন নিতে হলে মিনিমাম থ্রি লেগ রেফার করতে হবে, কিন্তু আপনি ইনকাম নেওয়ার জন্য এক লেগ থেকেও ইনকাম আসবে। সো পঁচিশ হাজার পিভি লাগবে, মাইনর লেগে সাত হাজার পাঁচশো পিভি, তার মানে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, দশ হাজার। এই পঁচিশ হাজার পিভি যখন হবে আপনি টিম লিডার হবেন, আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ভাউচার একদম ফ্রি পেয়ে যাবেন। সেকেন্ড পজিশন হচ্ছে কি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হতে কি লাগবে? আপনার গ্রুপ পিভি লাগবে কত? তিনটা team leader, three different group, তিনটা টিম লিডার বানাইলে ক্যালেন্ডার মান্থ পিভি তিরিশ হাজার। এইভাবে যদি হয় আপনি কি হয়ে যাবেন? Assistant manager. তখন টোটাল কোম্পানির সেলস এর থ্রি পার্সেন্ট শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যারা আছে তাদের মাধ্যমে বন্টন করে দেওয়া হবে। ট্রাভেল ফান্ড, আপনি যখন তিনটা, আপনার তিনটা লেগে তিনজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হবে তখন হয়ে যান আপনি ম্যানেজার। ম্যানেজার হইলে আপনি ফোর পার্সেন্ট ট্রাভেল ফান্ড পাবেন, টোটাল কোম্পানি সেলস এর উপরে ফোর পার্সেন্ট দেওয়া হবে। সেম কার ফান্ডের ক্ষেত্রেও আপনি যখন তিনজন ডেপুটি জেনারেল ম্যানেজার, মানে তিনজন ম্যানেজার হবে তিনটা গ্রুপে, তখন আপনি হবেন deputy general manager. Deputy general manager হইলে আপনি কার ফান্ড পেতে পারেন ফোর পার্সেন্ট। এই ফোর পার্সেন্ট থেকেই কার ফান্ড থেকে আপনি গাড়ি অর্জন করতে পারবেন। লাস্ট আমাদের সেটা হচ্ছে কি হাউস ফান্ড। তিনটা deputy general manager, three different league, আপনি হবেন হাইস্ট পদবি জেনারেল ম্যানেজার, তাহলে টু পার্সেন্ট হাউস ফান্ড পাবেন, যেই ফান্ড থেকে আপনি ফ্ল্যাট নিতে পারেন অথবা ফ্ল্যাট কিনতে পারেন অথবা বাড়ি করতে পারেন। একটা স্টেজে অনেক কিছু করার সুযোগ আছে। এরপরে যদি বলি আমাদের স্টকিস আছে, আমরা প্রত্যেকটা জেলাতে স্টক পঁয়ষট্টি জেলায় পঁয়ষট্টি স্টকিস দিব, একটা পর্যায়ে পাঁচশো থানার মধ্যে স্টকিস দিব, যেখানে যারা স্টকিস দিবে এটা নির্ধারিত পার্সন এক জায়গায় একটাই হবে, তারা আমাদের টোটাল সেলস পয়েন্টের উপরে ওই জায়গার সেলস পয়েন্টের উপরে পনেরো পার্সেন্ট পর্যন্ত পেতে পারে স্টকিসদের। এই হলো আমাদের এগারো ধরনের ইনকাম। সো বন্ধুরা, আমি যদি বলতে চাই the life style in network, লাইভঅনে কি কি পাবেন? We provide income opportunity, we ensure training, learning, growth. আপনার গ্রোথ বাড়ানোর জন্য, ইনকাম বাড়ানোর জন্য প্রতিনিয়ত প্রশিক্ষণ পাবেন। তারপরে কি পাবেন? We create preferred upgrade lifestyle. লাইভঅনের মাধ্যমে আপনার চমৎকার আপগ্রেড একটা লাইফ স্টাইল পাবেন, যেখানে আপনার জীবন পরিবর্তন শুরু হয়ে যাবে। Are you ready? আমরা কি নেক্সট মিলিয়নিয়ার হতে চাই লাইভঅনের মাধ্যমে? সো বন্ধুরা, আগামী দুই বছরের মধ্যে এক থেকে দশ লাখ টাকা ইনকাম করবে এরকম একশো লোককে আমরা তৈরি করতে চাই। আপনিও সেই জায়গায় সহযাত্রী হতে পারেন। সিম্পল থ্রি স্টেপ, সিম্পল তিনটা স্টেপের মাধ্যমে আপনি ব্যবসাটা করতে পারবেন। পারচেসে সাইন আপ প্যাকেজ, আমাদের যে কোনো একটা প্যাকেজে বিজনেসটা শুরু করে দিন এবং তিনজনকে same get three business partner to purchase our sign up package এবং তাদেরকেও সেম কাজটা করতে বলুন, তাইলে আমাদের ব্যবসা শুরু হয়ে গেল। এবং আমরা যদি এইভাবে বলতে চাই, দেখেন পৃথিবীতে যার নেটওয়ার্ক যত বড় সে তত বেশি ধনী, যার নেটওয়ার্ক যত বড় সে তত বেশি ধনী। আপনার আশেপাশে প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষ এই প্রোডাক্টগুলো ইউজ করে। আপনি একটা কাস্টমার নেটওয়ার্ক তৈরি করতে পারেন। এক থেকে তিন বছর সময় নিয়ে আপনি যদি একটা কাস্টমার নেটওয়ার্ক তৈরি করতে পারেন, আপনিও এই সিস্টেম থেকে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। চলুন আমরা যদি একটু দেখি লাইভঅনের মাধ্যমে একটি হোম বেস মার্কেটিং আপনি প্রতিষ্ঠিত করতে পারেন, সেটা কিভাবে চলুন দেখি। আপনার থানা কয়টা ইউনিয়ন আছে একটু খেয়াল করুন তো, চারটা, পাঁচটা, সাতটা, আটটা, নয়টা, দশটা, যে কোনো থাকতে পারে। প্রতিটা ইউনিয়নে আপনি দশজন করে কাস্টমার তৈরি করুন। প্রতিটা ইউনিয়নে একটা পর্যায়ে প্রতিটা গ্রামে পাঁচ থেকে দশজন করে কাস্টমার তৈরি করুন। প্রত্যেকটা ঘরে ঘরে আপনার প্রোডাক্ট পৌঁছে দিন, রাইট? আগে আপনি নিজে ব্যবহার করুন, তারপর প্রতিটি গ্রামে আপনার কাস্টমার নেটওয়ার্ক ছড়িয়ে দিন। রেগুলার কাস্টমার বেনিফিট যেটা, শুধু এতটুকুই আলোচনা করুন যে এই কোম্পানির প্রোডাক্ট গুলো ব্যবহার করলে আপনার যেমন সাবান ব্যবহার করলে অ্যালার্জি থাকবে না, আপনার স্কিন ফর্সা হবে, আমাদের টক্সিন ক্লিনজার ব্যবহার করলে কোষ্ঠকাঠিন্য থাকবে না, গ্যাসের প্রবলেম থাকবে না, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য আছে গ্লুকো কন্ট্রোল, রাইট? তারপরে আমাদের জ্ঞান সয়া প্রোটিন আছে, টুথপেস্ট আছে, ডিশওয়াশ আছে, ডিটারজেন্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল। আপনি জাস্ট তাদেরকে এনশিওর করেন এখানে এখান থেকে রেগুলার মেম্বার হইয়া পারচেস করলে বিশ পার্সেন্ট পর্যন্ত প্রফিট পাবে, এডিশনাল কনসেস্টিতে পাবে টোয়েন্টি পার্সেন্ট, দশ পার্সেন্ট রিপারচেস, তার মানে বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে প্রোডাক্ট পাবে। এরপরে অন্যান্য যে ফ্যাসিলিটিস আছে তো পাওয়ার সুযোগ আছে। সো আপনি মাত্র আপনার থানায় কাজটা করেও আপনি চমৎকার এক বছর আপনার আপনার এক বছরের চেষ্টায় পাঁচ থেকে দশ হাজার কাস্টমার তৈরি হতে পারে। Yes or no? আপনার থানার ভিতরেই পাঁচ থেকে দশ হাজার কাস্টমার তৈরি করতে পারে, কারণ আপনার গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে সাবান, টুথপেস্ট, শ্যাম্পু, হেয়ার অয়েল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ব্যবহার করে। জাস্ট আপনার প্রোডাক্টটাকে ওইখানে পৌঁছে দেওয়া। প্রোডাক্ট দিব আমরা, ইন্ডাস্ট্রি আমাদের, স্টকিস আমাদের, আপনার জাস্ট নিজে প্রোডাক্ট ব্যবহার করে আপনি নিশ্চিত হওয়া যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো, ব্যবসা এখান থেকেই শুরু হয়ে যাবে। সো বন্ধুরা, আমি একটা ক্যালকুলেশন দেখা যায়, ধরে নিলাম এক বছরে পাঁচ থেকে দশ হাজার না, মাত্র পঁচিশশো কাস্টমার তৈরি করতে পেরেছেন আপনি।
রাইট? এক বছর সময় নিয়ে আপনি শুরু করেছেন এভাবে, কিভাবে সেটা দেখেন। ধরেন আপনি তিনজনকে নিয়ে শুরু করলেন কাস্টমার, এই তিনজনের সেম কাজটা করলে নয় জন হয়, নয় জনের সেম কাজটা করলে সাতাশ জন হয়, সাতাশ জনের সেম কাজটা করলে একাশি জন হয়, একাশি জনের সেম কাজটা করলে দুইশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশ জনের সেম কাজটা করলে সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ জন সেম কাজটা করলে একুশশো সাতাশি, এরপরে অষ্টম মাসে হয় ছয় হাজার পাঁচশো একষট্টি, টোটাল হয় নয় হাজার আটশো চল্লিশ জন। সো বন্ধুরা, সবাই যদি পাঁচ হাজার টাকা করে প্রোডাক্ট পারচেস করে চার কোটি বিরানব্বই লক্ষ টাকা হতে পারে, right? Yes or no? So এখানে আপনি চাইলে এখান থেকে দশ পার্সেন্ট যদি কমিশন পান আপনি চব্বিশ লক্ষ টাকা হতে পারে। আমি এত বড় করে বলছি না, এখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ, তার মানে ওই যে চব্বিশশো পঁচিশশো মানুষও যদি মাসে দুই হাজার টাকার করে বাজার করে, রাইট, তারপরও আপনি এখান থেকে আয় করতে পারেন দুই লক্ষ টাকা প্লাস, জাস্ট এক বছর পরিশ্রম করে। সো বন্ধুরা, আরো বিস্তারিত জানার জন্য আমাদের যার আমন্ত্রণে আসছেন তার সাথে আলোচনা করুন, জানতে পারবেন। আপনার প্ল্যানকে বাস্তবায়ন করতে আমাদের কিছু অফার রয়েছে এই মাসে। যেমন আমাদের একটা অফার রয়েছে, যারা এক্সিস্টিং মেম্বার আছে একত্রিশ তারিখ পর্যন্ত যারা এক হাজার পিবির প্রোডাক্ট পারচেস করবে তারা একটা সাবান ফ্রি পাবে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের চমৎকার একটা অফার রয়েছে নতুন উদ্যোক্তাদের জন্য, রাইট? সেটা হচ্ছে কি, আপনি যদি পঁচিশ তারিখ পর্যন্ত সিলভার প্যাকেজ অর্ডার করেন, সিলভার প্যাকেজ অর্ডার করেন, আপনি প্রোডাক্ট সিলভার প্যাকেজেরই পাবেন, বাট আপনার আইডিটাকে প্লাটিনাম করে দেওয়া হবে এবং একটা ডিশওয়াশ একশো আশি টাকার একটা ডিশওয়াশ সম্পূর্ণ ফ্রিতে পাবেন। সো দেরি কিসের, আমি বলবো এই অফারটাকে গ্রহণ করুন, এই অফারটাকে গ্রহণ করুন, সিলভার আইডি কিনে দশ জেনারেশন উপভোগ করুন, লাইফ টাইম একটা অপরচুনিটি আপনার এখান থেকে শুরু হয়ে যাক। এই জন্য আমরা বলে থাকি লাইভ অন, নিজের স্বপ্নে বাঁচুন, রাইট? জীবন শুরু করুন লাইভঅনের সাথে। Let's start your journey with thank you. So বন্ধুরা, আমার আলোচনা এখানেই শেষ করছি। আমি প্রত্যেকেই বলবো এই অল্প সময় আলোচনার মধ্যে যারা আমার সাথে ছিলেন, ভিডিওটা পরবর্তীতে আবার দেখবেন। আমাদের যারা এখানে কাজ করে লিডার আছে তাদের সাথে আলাপ আলোচনা করে আরো বিস্তারিত জানবেন। শুরু করে দিন, এখানে হারানোর কিছু নেই। মাত্র দুই হাজার থেকে পাঁচ সাত হাজার টাকার পারচেস করে একটা সিলভার প্যাকেজ যদি পারচেস করেন, পাঁচ থেকে সাত হাজার টাকা লাগতে পারে, আপনার জীবন পরিবর্তনের হাওয়া এখান থেকে শুরু হয়ে যাবে। সো বন্ধুরা, আমি বলতে চাই টোটাল বাংলাদেশে একটা স্বচ্ছতা, জবাবদিহিতা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার সময় এসেছে। আপনি কেন বসে থাকবেন? লাইভঅনের মাধ্যমে আমরাও প্রতিজ্ঞাবদ্ধ যে আমরাও মানুষকে সঠিক চর্চা করে কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে মানুষের ইনকাম, জীবন জীবিকা নিশ্চিত করবে ইনশাল্লাহ। Thank you so much, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।